পুজোর মুখে রহস্যজনকভাবে উধাও ডেকোরেটর সংস্থা, মাথায় হাত মালদার ইংরেজবাজারের বেশ কয়েকটি পুজো কমিটির। এর মধ্যে রয়েছে বেশ কয়েকটি বিগ বাজেটের পুজো। মালদার ইংরেজবাজারের কল্যাণ সমিতি বিগ বাজেটের পুজো, তারা বরাত দিয়েছিলেন কলকাতার সুদীপ্ত পাল বলে এক ডেকোরেটর ব্যবসায়ীকে। তাদের অভিযোগ, অর্ধেক কাজ করে রাতারাতি উধাও ওই ডেকোরেটর ব্যবসায়ী এবং তার কর্মীরা। যে হোটেলে ছিলেন সেখানে খোঁজ করতে গেলে জানেন হোটেল ছেড়ে দিয়েছে তারা, ফোনের সুইচ অফ। এই পরিস্থিতিতে ইংরেজবাজার থানায় অভিযোগ দায়ের। একই সমস্যায় মালদার দিলীপ স্মৃতি সংঘ ও হিমালয় সংঘের, তারাও সুদীপ্ত প্যান্ডেলকে প্যান্ডেলের বরাত দিয়েছিলেন। এই পরিস্থিতিতে কিভাবে প্যান্ডেল শেষ করবে তাই নিয়ে সমস্যায় পড়েছে পুজো কমিটিগুলো। বাধ্য হয়ে তারা পুলিশ সুপারের দ্বারস্থ হয়েছেন। এই পরিস্থিতিতে ডেকোরেটরদের কাছে সাহায্য চেয়েছে পুজো কমিটিগুলি।
আজকে আমাদের যে শহরে পাঁচটি বড় ক্লাব, যারা এই অবস্থায় খুব দুর্বিষহ অবস্থার মধ্যে চলছে, অত্যন্ত দুঃখের সঙ্গে জানাচ্ছি, বালুচর কল্যাণ সমিতি, দিলীপ স্মৃতি সংঘ, হিমালয় সংঘ, বেলতলা ক্লাব এবং কৃষ্ণপল্লী কল্যাণ সংঘ, এই পাঁচটি ক্লাব যারা ডেকোরেটরের সঙ্গে কন্ট্যাক্ট করেছিল তাদের থিমের প্যান্ডেলের বিষয়ে গড়িয়া, তাদের কাছ থেকে অ্যাডভান্স টাকা নিয়ে এখন উনি নিরুদ্দেশ। এই বিষয়ে পাঁচটি ক্লাব থানায় তাদের লিপিবদ্ধ করেছেন, ডায়েরি করেছেন। তার সঙ্গে ফোরামও এগিয়ে গিয়ে ফোরামও তাদের পাশে থেকে তাদেরকে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে। তাই এমতো অবস্থায় যাতে পুজো প্যান্ডেলগুলো কমপ্লিট করতে পারে এবং তাদের যেন পুজো মণ্ডপ আলোকময় হয় এবং প্যান্ডেল সম্পূর্ণ করতে পারে, সেই দিকে দৃষ্টি নিক্ষেপ করছি। আমরা দুর্গাপূজা ফোরাম প্রশাসনকে জানাচ্ছি, তারা যেভাবে আমাদেরকে সাহায্য করছে, আরও বেশি উদ্যোগ নিয়ে এই বিষয়ের তথ্য বের করে আসামিকে শাস্তি দেওয়ার একটা জায়গা তৈরি করা হোক।